ভূরাজনীতির আজকের এই আলোচনায় আমরা আলাপ করব দক্ষিণ চীন সাগরের গুরুত্ব নিয়ে। এটা হলো চীন, এটা হলো দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগরের আশেপাশে যে দেশগুলো হলো তা হলো চীন, Vietnam, Malaysia, Philippine, Taiwan, Indonesia. এসব দেশ দক্ষিণ চীন সাগরের আশেপাশে। দক্ষিণ চীন সাগর একটি অঞ্চল যা শুধু এশিয়ার নয়, পুরো বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বাণিজ্য, জ্বালানি, কূটনীতি এবং সামরিক প্রতিযোগিতা একসাথে মিশে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব দক্ষিণ চীন সাগরের গুরুত্ব, দ্বীপ বিরোধ, আন্তর্জাতিক আইন এবং দক্ষিণ চীন আমেরিকার প্রতিযোগিতা সম্পর্কে। দক্ষিণ চীন সাগরের গুরুত্ব। দক্ষিণ চীন সাগর দিয়ে প্রতি বছর প্রায় 3.4 ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হয়। এখানকার তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার এশিয়ার জ্বালানি নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ চীন সাগর দিয়ে মূলত চীন বাণিজ্য করে থাকে। দক্ষিণ চীন সাগর দিয়ে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার যে মালাক্কা প্রণালী, এতে ব্যবহার করে তারা ভারত মহাসাগর দিয়ে এপাশে ইরান বা সৌদি আরবের কাছ থেকে তেল কেনে বা ইউরোপের সাথে বাণিজ্য করে সুয়েজ খাল দিয়ে। এখানকার তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার এশিয়ার গুরুত্ব নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মাছ ও সামুদ্রিক সম্পদের কারণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিকভাবে। তাই বলা যায়, দক্ষিণ চীন সাগরের নিয়ন্ত্রণ যে করবে সে এশিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করবে। দ্বীপ দখল ও সামরিক ঘাঁটি। এই সাগরে রয়েছে স্প্রাটলি আইল্যান্ড ও প্যারাসেল আইল্যান্ড। চীন এখানে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে। এই যে প্যারাসেল আইল্যান্ড, চীন এখানে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে এবং স্প্রাটলি আইল্যান্ড, সেখানে চীন কৃত্রিম দ্বীপ তৈরি করেছে। চীনের এখানে সামরিক ঘাঁটি বানাচ্ছে কৃত্রিম দ্বীপগুলোতে। Airbase, radar system, missile system সবই বসানো হয়েছে এই দ্বীপগুলোতে। এয়ারবেস, radar system, missile system বসানো হয়েছে। অন্যদিকে ভিয়েতনাম, ফিলিপাইন, মালয়েশিয়া, ব্রুনেইও কিছু দ্বীপের মালিকানা দাবি করে। ফলে দ্বীপ বিরোধ নিয়ে ক্রমেই সম্পর্ক জটিল হচ্ছে। আন্তর্জাতিক আইন: 1982 সালে ইউনিক্লোস বা United Nation Convention on the Law of the Sea অনুযায়ী সমুদ্রসীমা ভাগ করা হয়। 2016 সালে আন্তর্জাতিক আদালত চীনের 9-ড্যাশ লাইন দাবি অবৈধ ঘোষণা করে, কিন্তু চীন সেই দাবি মানতে অস্বীকার জানায় এবং এখানে দক্ষিণ চীন সাগরের 90% অংশ নিজেদের বলে দাবি করে। চীন আমেরিকার প্রতিযোগিতা। চীন এই অঞ্চলকে নিজেদের প্রভাব বলয় হিসেবে দেখতে চায়। অন্যদিকে যুক্তরাষ্ট্র ফ্রিডম অফ নেভিগেশন নীতি মেনে যুদ্ধজাহাজ পাঠায়, যাতে সবার জন্য সমুদ্রপথ উন্মুক্ত থাকে। এতে প্রায় চীন ও আমেরিকার নৌবাহিনীর মধ্যে মুখোমুখি উত্তেজনা সৃষ্টি হয়। অনেক বিশ্লেষক মনে করে এটাই আমি ভবিষ্যতে এশিয়ার সবচেয়ে বড় ভূ রাজনৈতিক সংঘাতের ক্ষেত্র হতে পারে। ভবিষ্যতের সম্ভাবনার মধ্যে রয়েছে, আলোচনার মাধ্যমে সমাধান না হলে ভবিষ্যতে বড় সামরিক সংঘর্ষ ঘটতে পারে। তবে এশিয়ান দেশগুলোতে কূটনৈতিক সমাধান খুঁজতে চেষ্টা করছে। দক্ষিণ চীন সাগরের ভবিষ্যৎ শুধু এশিয়ায় নয়, পুরো বিশ্বের অর্থনীতি ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার: দক্ষিণ চীন সাগরকে ঘিরে যে প্রতিযোগিতা চলছে, তা আসলে 21 শতকের ভূরাজনীতির প্রতিচ্ছবি। চীন ও আমেরিকা দুই মহাশক্তির প্রতিদ্বন্দ্বিতায় এই সাগর হতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় হটস্পট। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রতিযোগিতা কি যুদ্ধের দিকে যাবে, নাকি কূটনীতির মাধ্যমে সমাধান হবে?